অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়িতে হয়ে গেল বিয়ের অনুষ্ঠান। দাদার বিয়ে দায়িত্ব সহকারে দিলেন অভিনেত্রী। তবে এই বিয়ের পর থেকেই উঠেছে একটাই প্রশ্ন, এত বয়সে কেন দাদার বিয়ে দিলেন অভিনেত্রী? কি জানালেন অভিনেত্রী? চলুন শুনে নেওয়া যাক।
প্রাপ্তি ঘটেছে, প্রাপ্তি বলবো যে কোনো ভালো মুহূর্ত, ভালো কাজ, ভালো অনুষ্ঠান বাড়ির মধ্যে হলে সেটা সকলের ক্ষেত্রে পুরো পরিবারের জন্য একটা প্রাপ্তি। সেটা হচ্ছে আমার বড় দাদা যিনি, তার বিবাহ সম্পন্ন হয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে কার বিয়ে হচ্ছে, এটা আমার বড় দাদার বিয়ে হলো। এবং অনেকেরই প্রশ্ন যেটা, যে এতদিন কেন বিয়ে হলো না, মা মারা যাওয়ার পরেই কেন বিয়ে হলো। তার কারণ হচ্ছে যার সঙ্গে বিয়ে হয়েছে ওনাকে আমার দিদিমা পছন্দ করে গিয়েছিলেন। এবং পরবর্তীকালে যেটা হলো সেটা হচ্ছে যে দিদিমার খুব ইচ্ছে ছিল ওই যাকে দিদিমা পছন্দ করেছেন তার সঙ্গে দাদার বিয়ে হোক। এবং এই সময়ে দিদিমা মারা যান, সেটা একটা প্রতিবন্ধকতা তৈরি হয়, দিদিমা মারা যান, সেটা আমি বলছি 11 সালের কথা। এবং সেই সময় ওই দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি, কারণ আমাদেরও পারিবারিক অনেকগুলো অসুবিধে ছিল এবং দিদিরও পরিবারে দিদির ভাই মারা যান এবং ওনার পুরো পুরো পরিবারের দায়িত্ব ওনার উপরে এসে পড়েন। এইসব বিভিন্ন কারণে বিয়ে হয়নি। এবং আমার দাদার একটা দীর্ঘ শারীরিক প্রতিবন্ধকতা, একটা মানসিক প্রতিবন্ধকতা আছে, সেটার সঙ্গে উনি কনস্ট্যান্ট লড়াই করেন। ওনার অনেক ধরনের ওষুধ চলে, অনেক ধরনের মেডিকেশনের মধ্যে থাকতে হয়। তার সঙ্গে যেটা হয় যে যেহেতু একটু সরল সাদাসিধে স্বাভাবিক মানুষ, অনেক মানুষ আছেন আমাদের আশেপাশে যে এলাকাতে ও থাকে, তারা ওকে খুব হাসির পাত্র বানানোর চেষ্টা করে, সেটাও কিন্তু ওর একটা মানসিক কষ্টের জায়গা। এবং এটা কিন্তু আমার দাদার সঙ্গে দিনের পর দিন হয়, হয়েছে, গতকালও হয়েছে এটা ওর বিয়ের পরে। যাই আজকে আমি সেই কথাটা বলবো না। যেটা আমি বলছিলাম যে যখন বিয়ের একটা কথাবার্তা চলছে যে এরকম একটা হতে পারে, সেই সময় মা খুব অসুস্থ হয়ে পড়েন। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমার মা 2 বছর বিছানা শয্যাশায়ী ছিলেন, বিছানায় ছিলেন। এবং মা চলে যান 2023 সালে। মা চলে যাওয়ার পরে আমরা অত্যন্ত মর্মাহত হয়ে পড়ি এবং মা চলে যাওয়ার পরে পরেই দাদাও খুব অসুস্থ হয়ে পড়েন। এবং আমি ডিসাইড করি যে দাদাকে আর এখানে রাখবো না, আমি দাদাকে নিয়ে চলে যাব আমার কাছে, আমি যেখানে থাকি। কিন্তু সেটা সম্ভব হয় না। আমার দাদা যে ধরনের মানুষ, উনি যে এলাকায় থাকেন, আমাকে ডাক্তার বলে ওনাকে যারা চিকিৎসা করে, মানে খানিকটা অন্ধ মানুষের মতো। আপনি যদি চোখে না দেখতে পান, আপনি দীর্ঘদিন যদি যে জায়গাটায় আছেন সেই জায়গাটা তো মুখস্থ হয়ে যায় যে এখানে আমার বাথরুম, এখানে আমার ঘর, এখানে সে সেটাকে প্র্যাকটিস করে নেয় এবং খুব কমফোর্টেবলি থাকতে পারে। কিন্তু তাকে যদি অন্য জায়গায় নিয়ে গিয়ে ফেলা হয় তাহলে তার খুব অসুবিধে হয়। সেরকমই আমার দাদার যে যেখানে থেকে মানুষ, যেখানের মানুষজনকে ও চেনে, সেখান থেকে ওকে যদি সরিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে ওর শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো আমরা সেটা ডিসাইড করতে পারছিলাম না যে ওকে, আর আমার পক্ষেও বেহালা থেকে শুটিং করে এখানে এসে রোজ ওকে দেখাশোনা করার একটা অসুবিধে হচ্ছিল। কিন্তু এই যে দিদি যার সঙ্গে বিয়ে হচ্ছে, আমার মাকেও উনি দীর্ঘদিন একইভাবে সেবা করে এসেছেন। মা যতদিন অসুস্থ ছিলেন এবং হাওড়ায় যতদিন ছিলেন, আমার কাছ থেকে যখন চলে এলেন, এবং তবে থেকে মানে উনি তো আমাদের 98 থেকেই চেনেন, কিন্তু এই লাস্ট 4 বছর আমার মায়ের জন্য এবং আমার দাদার জন্য উনি বোধহয় ওনার কাজের বাইরে জীবনটা পাত করে দিয়েছেন। সত্যি কথা, এটা না স্বীকার না করলে খুব অন্যায় হবে, কারণ উনি সত্যি সত্যি রানী, ওনার নাম, উনি মনের দিক থেকেও রানী। কারণ উনি আমার মাকে যেভাবে সেবা করেছেন এবং আমার মা ওনার হাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি কখনো এসে পৌঁছতে পারিনি, মেয়ে হয়ে আমি এসে পৌঁছতে পারিনি বেহালে, কারণ আমি যখন বাথরুমে সেই সময় আমার মা মারা গেছেন। এবং কনস্ট্যান্ট আমার দাদার দেখাশোনা, দাদা কি ওষুধ খাবে, দাদার কেন এত শরীর খারাপ হচ্ছে, দাদাকে কোথায় ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, সমস্ত ছুটাছুটি উনিই করেন। এইরকম ডামাডোলের মধ্যে যখন যাচ্ছি আমরা, এবং আমার দাদা যখন একটা স্টেডি জায়গায় এসে, শরীর বলতে নেই, ভগবানের দয়ায় একটা ঠিকঠাক জায়গায় এসেছে, তখন আরেকজন মানে অর্পিতা, অর্পিতা হচ্ছে আমাদের তারাসুন্দর স্কুলের হেডমিস্ট্রেস এবং আমার মায়েরই ছাত্রী এবং রানী দিদির পরম বন্ধু। ও আমাকে বলে যে দিদি, দাদার সঙ্গে যদি রানী দিদির বিয়ে দেয়া যায়। আমি তখন বলি বিয়ে হচ্ছে স্বতন্ত্র সিদ্ধান্ত, যে দুটি মানুষ বিয়ে করবে তাদের মধ্যে যদি বিয়ে করার ইচ্ছে থাকে বা প্রবণতা থাকে বা একে অপরকে পছন্দ করেন, তখন তাদেরকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে যেতে পারে। আগে সেই দুটো মানুষকে ডিসিশন নিতে হবে। তখন অর্পিতা বলে যে রানী দিদি রাজি, এবং দাদা তো আগে থেকেই রাজি ছিলেন, এবং আমার শাশুড়ি মায়েরও খুব ইচ্ছে যে রানী দিদির সঙ্গে বিয়ে হোক। এবং বিশ্বাস করুন, আমার এই শুটিং এর মধ্যে, আমার এর মধ্যে আমাকে এতটুকু কোনো দায়িত্ব নিতে হয়নি। তো অর্পিতাই ডিসিশন নেয়, অর্পিতাই গিয়ে সমস্ত কিছু করে, অর্পিতাই রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে, এবং আমরা ঠিক করি যে রেজিস্ট্রি করেই বিয়েটা হবে। কিন্তু পরবর্তীকালে আমার মায়ের ভীষণ আশা ছিল যে মায়ের বাড়ির মধ্যে যাতে ছেলের বিয়ে হয়, এবং যার জন্য আমরা কোনো বাড়ি ভাড়া করিনি। আমাদের ছোট্ট বাড়ি, আমাদের ভাঙা বাড়ি, আমাদের 138 বছরের বাড়ি হাওড়ায়। আমরা সেই বাড়িতে, সেই মায়ের ঘরে, মা যে ঘরটায় থাকতেন সেই ঘরে আমি বিয়ের ব্যবস্থা করেছি। এবং রানী মাকে আমরা রানীর মতোই বরণ করে নিয়েছি, রানী দিদিকে, যে যাতে সে আমাদের বাড়ির রানী হয়ে থাকতে পারে এবং তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাই।
বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।